এত কষ্ট করে মসুর বললাম, হ্যাঁ আবার এইরকম ক্ষতিটা করলো কিটা? কার বাড়া হাতে আমি ছাই দিলাম। হ্যাঁ দেখো তো না আবার তিন মন মসুরে শেষ করে ফেলাইছে রে। আহারে, এতখানি জায়গা মিলি আমার না হলো চার পাঁচ মন শস্য হইতো। করলোটা কি না করলোটা কি? হ্যাঁ এই মাঝখান দিয়ে পয়েন্টটা নিয়ে যে আমার সর্বনাশ করে ফেললো একদম। এইরকম সর্বনাশ তো মানুষ মানসিক করে না। হ্যাঁ
বলছি ব্যবসার পরিস্থিতি তো খুবই খারাপ, কোনো ব্যবসায় তো হচ্ছে না।
হ্যাঁ, না কোনো ব্যবসায় বাজারে নাই।
বাংলার বিয়ার গিলস জাহিদ গিলস আস না, ওই জাহিদ গিলসের কাছে চলো যায়।
হ্যাঁ যাই যাই। হ্যাঁ
ও মেলা বলে মাঠে শস্য গম দিয়ে ভুট্টু দিয়ে মসুর দিয়ে বনেছে, যা দেখি চলো ওর কাছে কিছু ব্যবসা করা যায় নাকি।
হ্যাঁ, মসুর কি কিনবো না, চলো চল।
হ্যাঁ চলো যাই। ও জাহিদ গিল ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আপনি ভাই মাথায় হাত দিয়ে বসে রয়েছেন কে? আমরা তো আপনার কাছে একটু আসলাম, কি হয়েছে একটু কম দেখি শুনি। আপনি মাথায় হাত দিয়ে বসে রয়েছেন।
ভাই আমার ভাই আমি কি খারাপ মানুষ? আপনি বলেন আমি কি খারাপ মানুষ?
না ভাই, তুমি তো খারাপ মানুষ না, ওই জন্যই তো তোমার কাছে আসলাম।
তাহলে এবার আপনি বলেন আমার এইরকম সর্বনাশটা করলো কিটা কর?
কি সর্বনাশ হয়েছে ভাই?
এই যে তিন কাটা ভুই, এই যে মসুর বনেছি, তার মধ্যে চার কাটা ভুই এই গাড়ির পয়ান দিয়েছে, আর না হলে আমার তিন মন আছে মসুর হইতো।
কথা তো ভাই ঠিকই, এখন তো আর কিছু করার নেই ভাই, যেহেতু চলে গেছে এখন আর কি করবেন।
তোমার পাকা মসুরিত মই দিয়েছে নাও।
ভাই কি মনে করি?
ভাই আসলাম তো আপনার কাছে, এই চাইটি মসুর টসুর কিনা যায় নাকি এই উদ্দেশ্যে তো আসলাম। সুখোঁজ পেলাম যে আপনি মেলা মসুর শস্য গম বুনেছেন, ওই জন্যই আসলাম ভাই।
হ্যাঁ ভাই ভালো করেছেন ভাই। মসুর তো এখনো হয়নি, এখনো হতে হতে তো দুই মাস সময় লাগবে না ভাই।
আচ্ছা ভাই সমস্যা নেই কো, দুই মাস লাগলেও সমস্যা নেই, কারণ আপনার কাছে তো আমরা মাল কিনি এইরকম। তো ভাই আছে এই মসুরির জাতটা কি একটু বলবেন নাকি ভাই?
ভাই এই জাত বুঝেছেন ভাই, এই জাতের মসুরে দেখেন হয় এক একে দেখেন এতক্ষণ কেন। এই জাতটার নাম ভাই আছে সেটা ভাঙা।
ভাই এই রকম নাম তো কোনোদিন শুনিনি ভাই।
হ্যাঁ শুনবা কেমন করে, আমার সাথে ব্যবসা করলে আরো নাম শুনবা। মসুরকে তোমার লাগবে?
ভাই মসুর তো আমার লাগবেই, বুঝছ? মসুর বাদে আর কি কি আছে সেইগুলোর কথা কন।
মসুর বাদে ভাই গম আছে আর সরষে আছে।
মসুর তো ভাই দেখলামই, এবারে আপনার গম আর শস্য দেখে আসি, চলেন।
তাহলে আসেন ভাই। এই যে এই যে এই গমটা দেখেন ভাই, গমের সাইজটা দেখেছেন?
গমের তো ভাই সাইজ তো সেই সাইজ হয়েছে। ভাই এইটির নাম কি ভাই?
এটি নাম ভাই হাটু ভাঙা।
ভাই আপনার এই এইরকম নাম তো ভাই আমি কোনোদিন শুনিনি ভাই। এই আপনি এই এত এই আত্মঘাতিক বীজ পান কোন ভাই?
আর ভাই আমার এই বিদির কথা শুনলে তুমি তার বাড়ি থাকবা না, নে বাড়িতে যায় ঘরে শুবানে।
তাই নাকি ভাই? আচ্ছা ভাই গম তো দেখলাম, এবার আপনার ওই শস্য দেখান তো।
আচ্ছা চলেন যাই। এত ঘাস থাকলি গম টম হয় নাকি ঠিক মতো? হ্যাঁ, এত কষ্ট করে যদি ফসল ফলাই। আসেন ভাই।
চলেন যাই।
ভাই এ দেখেন, এই যে এই যে এই শস্য দেখেন, এই দেখেন এই শস্য ভাই।
শস্য তো ভাই খুব একটা ভালো হয়নি মনে হচ্ছে।
আর ভাই এ জায়গায় জায়গায় হয়েছে, জায়গায় জায়গায় হয়নি, তাও আল্লাহর রহমতে যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই এইটির নাম কি কন তো দেখি শুনি।
ভাই এই জাতের নাম দিয়েছি ন্যাংরা দুই হাজার পঁচিশ।
ভাই এইসব আত্মঘাতিক নাম আপনি কোন পান ভাই? ন্যাংরা দুই হাজার পঁচিশ, এ তো ভাই বিশাল নাম দিছেন আপনি
আর ভাই এই সরিষার দানা কি হবে জানেন? ফুল মাখন।
ভাই। তাহলে তো বিশাল জিনিস আবিষ্কার করেছেন আপনি। আচ্ছা যাই হোক, এটি উঠতে কতদিন লাগবে না?
আর এটা উঠতে ওই মনে করেন মাস দুয়েক মতন সময় লাগবে না। আপনি কোনো টেনশন করেন না, আপনার সাথে আমার সাক্ষাৎ এর আগের বছরে হয়েছে, ইনশাল্লাহ এবারও হবে। লেনদেন কিছুই বাঁধবে না, সমস্যা নাই।